নাই, পুলিশ চুপচাপ তারা নীরবে মানে পালন করতেছে, আমরা তারার পেছনে বের বের করতেছি, কিন্তু আমরা চুপচাপ পুলিশ। তো তারা তো দেখ, স্টকটা তারা দেখ, আমরা মাইনা দেবো। এরপরে আমরা দরকার হলে আমরা বিকতে দেবো। আগে থেকে তারা টোকেন দিছে, টোকেন দিছে, 100 জনের টোকেন আরো উল্টা দিছে তারা। আগের থেকে উল্টা 100 জনের টোকেন দিছে, টোকেন দিয়েছিল হঠাৎ।
কোন সময়তে লাইনে আছেন আপনারা?
আমি সন্ধ্যা 6টার সময় 20 মিনিট লাইনে বসছি। 20 মিনিট লাইনে বসছি। হ্যাঁ, তারপরে সেই জায়গার থেকে আমি এই লাস্ট সাইকেল, আমার ওখানে সাইকেল আমি যাত রাখছি, আমি জীবিত যাবো কিভাবে? আমি একটা দেখি।
আপনার কাছে কি টোকেন আছে?
না, আমি তো সেকেন্ড সাইকেল। আমার এই সামনে তো সেকেন্ড সাইকেল আমার।
আচ্ছা, যারা টোকেন পাইছে তারা তেল পাইছে নি?
না, তারা তো টোকেন দিয়ে আছে, তেল পাইছে।
তারা তো তেল দেওয়ার কথা।
আমরা তো এনে দাঁড়িয়েছি। তারা তো তেল পাইছে।
আপনাদের অভিযোগটা কি?
আমরা তারা স্টক দেয় না, তারা তো স্টক দেয় না, কিছু না, হঠাৎ করে মেশিন বন্ধ করে তারা ভিতরে থাকা, পুলিশ তারা সিকিউরিটি দিতেছে, এই তো তারা ভিতরে এসি চালায় ঘুমাচ্ছে, আমরা 6 ঘন্টা 8 ঘন্টা খাওয়ান নাই, আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
আমরা তেল নাই বাড়ির ভিতরে, তেল কষ্ট করে আনতে বাড়ির ভিতরে।
আর কিছু আমরা হচ্ছে এই জায়গাটা, আমরা
বাড়ি যাবো কিভাবে বলুন?
কোন সময় থেকে আইছেন লাইনে?
সন্ধ্যা 7টার সময় আইছি।
কত টাকা করে তেল দেয়?
200 টাকার মতো তেল দেয়। 200 টাকা তেল দেয়, এখানে আসছি, এখানে আসছি।
2 ঘন্টা লাইন ধরে, 3 ঘন্টা লাইন ধরে তেল দেবো 200 টাকা, ঠিক আছে, মাইনে নিবো আমরা এটা। কিন্তু আমরা তেল 2 ঘন্টা ধরে লাইন ধরে আছি, 3 ঘন্টা লাইন ধরে আছি।
আমরা এখন বাড়ি যাবো কিভাবে? আমার বাড়ি কোথায়? বনকুমারী। হ্যাঁ, হেঁটে বাড়ি যাবো, আমার সাইকেল দেখুন, তেল আছে কি নাই? একটা বড় তেল নেই।
তারা স্টক পুলিশে দেখ, স্টকটা পুলিশে দেখ, আমরা যাবো, মাইনে নেবো। পুলিশে দেখ, ম্যানেজার নাই, মালিক নাই, কিছু নাই, 2 ঘন্টা আমরা এরপরে এই জায়গার ভিতরে আছি। তো ম্যানেজার নেই, কিছু নাই, কর্মী দুজন ভিতরে।
ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ড কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যে পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। সবাই, মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন দিচ্ছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে, এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। এখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে ধনরাজ চৌমুহনীতে লাইন ছিল, কিন্তু যখন তেল শেষ হয়ে গেছে 11টা নাগাদ, তারা পেট্রোল পাম্প